Bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব প্রতিদিনের মতন সাদামাটা ডিমের একটি রেসিপি, ডিম আলুর ঝোল। কিন্তু এখানে একটি মশলা পড়বে, যেটি হবে গেম চেঞ্জার। তো চলুন রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে একটি ভাজা মশলা তৈরি করে নেব। এখানে আমি ব্যবহার করেছি গোটা গরম মশলা, জিরে এবং ধনে। আপনারা খেয়াল করবেন এখানে জিরে এবং ধনের পরিমাণটা যাতে একটু বেশি থাকে। এরপর আমি জলে অল্প নুন দিয়ে ডিমগুলিকে ভালো মতন সেদ্ধ করে নেব। ডিম ভালো মতন সেদ্ধ হয়ে আসলে এরপর আমি কড়াইতে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দেব। তেল ভালো মতন গরম হয়ে আসলে আমি এখানে ডিমগুলিকে নুন হলুদ মাখিয়ে ভালো মতন লাল করে ভেজে নেব। এবার ডিমগুলি যখন ভালো মতন ভাজা হয়ে আসবে, এরপর আমি এখানে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলিও ভালো মতন ভেজে নেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে আলু নিয়ে নেবেন। আলুগুলিকেও ভালো মতন লাল করে আমি ভেজে তুলে নেব। এরপর আমি কড়াইতে ফোড়নে গোটা জিরে দিয়ে দেব। জিরের থেকে যখন ভালো মতন গন্ধ বার হবে, এরপর আমি রিং করে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি পেঁয়াজগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে খানিকক্ষণ ভেজে নেব। যখন পেঁয়াজের কালার এরকম পরিবর্তন হয়ে আসবে, এরপর আমি এখানে একসাথে পেস্ট করে রাখা আদা, রসুন এবং টমেটো আমি দিয়ে দেব। এরপর আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এরপর আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ কষাতে থাকব। যখন ভালো মতন মশলাটি কষে আসবে, এরপর আমি এখানে আগের থেকে ভেজে রাখা আলু দিয়ে দেব। এরপর আমি এখানে আগের থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এবার আমি ভালো মতন আলু ডিমগুলিকে মশলার সাথে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। এর জন্য আমি এখানে একটু ঢেকে রাখব। লো ফ্লেমে ভালো মতন আমি মশলাটিকে কষতে দেব। যখন মশলা ভালো মতন কষে আসবে, এরপর আমি আবারও ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে এখানে ঝোলের জন্য পরিমাণ অনুযায়ী আমি এখানে জল দিয়ে দেব। এবার আমি আলু সেদ্ধ করার জন্য ভালো মতন একটু ঢেকে কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দেব। যখন ভালো মতন সেদ্ধ হয়ে যাবে এবং তরকারিটি ফুটতে থাকবে, এরপর আমি ঢাকনাটি সরিয়ে নেব। এবার আমি এই তরকারির মধ্যে এই পুরো রান্নার গেম চেঞ্জার মশলা আমি দিয়ে দেব। এই মশলাটি আপনারা একবার এই ডিমের তরকারিতে দিয়ে দেখবেন, আপনাদের কিন্তু খুবই টেস্ট বেড়ে যাবে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এইভাবেই তৈরি করে ফেলবো আমি ডিম আলুর ঝোলের রেসিপি। আপনারা বাড়িতে বানান এবং আমাকে কমেন্টসের মাধ্যমে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করুন। আজ তবে আসি, বাই।